হায় রে।
যে বাগুন কাটতাছি। হইছে।
এই চিংড়ি মাছের ভর্তা লেগে লইছেন না? আসসালামু আলাইকুম। আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি আপনাদের বোন চাঁদনি ডাক্তার কাকলি। তো যাই হোক, ভিডিওটা শুরু করি নিয়ে কাজগুলো শুরু করেছি সকাল থেকে, সকাল 8:15 থেকে। যেহেতু বাচ্চাদের স্কুল হলো গিয়ে এই 2টা থেকে, একটু লেট করে উঠি, ওইটা এই যে কাজগুলো শুরু করেছি। তো অলরেডি সকালের নাস্তা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মনে হয় 10টার বেশি বাজে। বড় ছেলে না খেয়ে চলে গেছে, ওর আবার কলেজে পরীক্ষা চলতেছে। যেহেতু ওর কুরবানি ঈদের পরে ফাইনাল পরীক্ষা এসএসসি, তো যার কারণে ফাইনাল পরীক্ষা চলতেছে। তো না খাইয়ে চলে গেছে, ওর জন্য সকালে তাড়াতাড়ি রান্না করছি, তো না খাইয়ে চলে গেছে। তো সকালের নাস্তা কমপ্লিট করে আমি দুপুরের কাটাকাটি এই করলাম কিছু, আর কিছু যে বৃষ্টির মা আসলো, বৃষ্টির মা করতেছে। তো চিংড়ি মাছের ভর্তা বানানো হবে, সাথে হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না হবে। এটা আমার অনেক পছন্দ, চিংড়ি মাছ দিয়ে শুকনো শুকনো করে বেগুন, আর সাথে থাকবে ডাউল আর মাছ ভিজাইছি রুই মাছ। এটা যে কি করব বুঝতে পারতাছি না, তো দেখা যাক কি করা যায়। তো ভিডিওটা তো শুরু করলাম, সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। তো এখানে এই যে চিংড়ি মাছগুলো নিচ্ছি, এখান থেকে কিছু ভর্তা বানাবো আর কিছু বেগুন রান্না করবো, তো এই জন্য একসাথে নিয়ে এসেছি।
ভালো লাগে আবারও বলি, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই, ঠিক আছে? আমি তো ভালোই আছি। তো ভিডিওটা শুরু করলাম, জানি না কতক্ষণ রাখতে পারবো, দেখতে থাকেন, এই সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও আবার বলি দেখে যাবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, যদি আপনারা না দেখেন তো ভিডিও বানানোর কোনো মানে হইল না। তো আর দেখলে সম্পূর্ণ দেখেন। আজকে একটু পাকঘরটা মুছতে একটু লেট হয়ে গেছে, কারণ ওই তাড়াহুড়া করে করছি, আবার ভাবলাম ডিম ভাজবো, ডিম ভাজলে তো তেল ছিটবে, তো একটু পরে মুছি, তো যার জন্য তাড়াহুড়া করে করলাম, ও খাইয়ে খাইয়ে গেল না। তো যাই হোক, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই আমাকে আলু দিলে আলু খায় না, বাতাসে জালই জ্বলে না বাতাসে তো। উফ। তো বন্ধুরা, রান্না বসায় দিচ্ছি। তো এই যে বেগুনটা রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে হলো গিয়ে ডাউলটা তো বসাইছি কখনোই, ডাউল অলরেডি ইয়েরা টমেটো দিয়ে গুইটা পানি দিয়ে দিছি, শেষে গিয়ে আম দেবো। আম না দিলে না, টক না দিলে ডাল মজাই লাগে না, বুঝলাম না, পোলাপাইনতে খাইতেছে না। তো এই যে ভেন্ডি আনাইছি রুই মাছ দিয়ে, যে রুই মাছ ভিজিয়ে রাখছি, রুই মাছ দিয়ে ভেন্ডির তরকারি রান্না করি। আলু দেবো একটা আজকা। আর এখানে যে খুদের ভাত রান্না করছি সবই রয়েছে, যে ডিম ভাজছি, তরকারি আছে, তো এগুলো কিন্তু রয়ে গেছে। এই যে শুধু খালি খাওয়ার মধ্যে রাশেদ খাইয়ে গেল, তো সবই রয়ে গেছে। আমি রুটি বানাবো, রুটি খাবো। এই যে রুটির জন্য পানি নিয়ে নিছি, তরকারিটা হইলে নামাইয়া রুটি বানাবো। বন্ধুরা, বাজে এখন 11টা 5 মিনিট, এখন আসছি নাস্তা খাইতে। তো এই যে এখন রুটি খাবো। অলরেডি এক পাশে হলো গিয়ে, কি জানি বলে, ডাউল, আর এক পাশে মাছ ভাজা বসাই দিয়েছি, আর বেগুন তরকারি তো হয়ে গেছে। মাছ ভাজা হলে যা ভেন্ডির তরকারিটা রান্না করবো। আমি না রুটি খাইতে পারি না বন্ধুরা, তারপর কষ্ট করে খাওয়ার চেষ্টা করি, কি করা। আল্লাহ যে রোগ দিছে এটা ভাত খাওয়ার রোগ না। আর সত্য কথা বলতে কি, আগে আমি ভাতও পছন্দ করতাম না, এখন আমার কাছে ভাত এত পছন্দ, ওই যে খাইলে ক্ষতি, এই জন্য মনে হয় পছন্দ। তো যাই হোক, চেষ্টা করি ভাতের পাশাপাশি রুটিও খাইতে। যেমন এই যে কালকেও খাইলাম সকালে, আজকেও খাচ্ছি, দুইটা নিচে দেখি কতটুকু খাইতে পারি। রুটি টেনে আবার আমি চাপড়িটা একটু ভালো খাইতে পারি। বাড়া বিচারে আমার কিন্তু বাসা এটা বাড়ার না, তো মানুষ তো আর বাইরে থেকে দেখে না। আমার তো বাসা এটা ডুপ্লেক্স বাসা, আমি নিজে ইউজ করি। কাজ করে খালা বলতাছে যে এটা ভাড়া দেয় না, এটা ডুপ্লেক্স বাড়ি, এরা নিজেরা থাকে।
কি রান্না করতেছেন?
রান্না তো কত কিছুই করতেছি, ডাল করলাম, বেগুনের তরকারি রান্নলাম, চিংড়ি মাছটা, ভেন্ডির তরকারি রান্নলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে আবার এটা
খাইয়ে শুন।
শুন, আপনি কি খাইছুন?
আমরা ভাত খাইছি।
খাইছুন?
হ্যাঁ।
আমরা উডি খাইছি, উডি। জামালপুরের মানুষে কয় রাস্তারে কয় আস্তা।
আমার দেশে কয় আডার পিঠা, রুটি আডার পিঠা।
কি রুটি রে?
হ্যাঁ,
এটা আবার কি কয়?
আডার পিঠা কয়, আডার পিঠা।
জামালপুরের মানুষে কয় রাস্তারে কয় আস্তা, রক্তরে কয় রক্ত, রাইতে কয় আই.
হুম, সুতি যা, তোরা কয় সুতি যা, সুতি যা, সুতি যা বাসা, এটা তো কয় যে সুতি যা, মানে আমরা কই না শুয়ে পড়বো, ওরা কয় সুতি যা।
হ্যাঁ, ও উঠটা থাকিয়া আমরা ঢাকার মানুষেরা কই শুইতে যা, আর গ্রামের মানুষেরা কয় হুইতে যা, হুইতে থাক গিয়া, ঘুমাই যা, ঘুমায় থাক, হুইতে থাক, এগুলা গ্রামের মানুষে কয়।
হুম,
আর আমরা কই শুয়ে থাকা,
আপনি আবার করতে বই ভাত খাইতেছেন।
পানি ভাত খাইতাম না, কিছু বলছে আমি রুটি খাইছি।
মতি যা সত্যি যা।
এই কথা আমার নানি কইছে যে মামার আনছে না, ব্যাগটা বয়ে দিছে মামা নিলে নতুন বউ রেখে কই ই কর, হ্যাঁ এই যা যা যা, ও নালা এই দুই একটা কয়, এই মুইতে থেকে হুইতা থাক, হুইয়া হুইয়া থাকা, আয় আয় মানে কি আর আসছে, আরে বাবা, আল্লাহ, নতুন বউ আসে কে?
আমার মাও কইছে উঠে
মানে এটা কি কইছে? এই যে মামানি কইতেছে, মা এটা কি কইলো? ওখানে মা তো ডাক্তার রানি বাবা। মা এটা কি কইলো? এটা কি? উল্টায় পাল্টায় খাইতে হইব। কাতলা, ইয়ে রুই মাছের দুইটা ফোল্ড হয়েছিল। হ্যাঁ, দুইটা মাছের দুইটা ফোল্ডা করছি। ওরা দুইটার তেন একটা এই যে খাওয়া শেষ আজকে, এই যে রাঁধছি শেষ। তো আবার এটা নতুন করে আরেকটা দিলে তাওয়া গরম হয়েছে না? এই তাওয়া এমন সহজে গরম হয় না। কোথাও একটা পাতলা তাওয়া আনতে হইব দেইহা। পাতলা ওই যে ইয়ের লাইন একদম। ওই লইছে, বমির মায় লইছে, মুনার মায় লইছে, হেরা লইছে, আমি লইনি। কিন্তু আমি এইটা নিতাম না। একটা পাতলা দুই কান ওলা না? ইয়ের বালা না, সীসা। লেংটার মেলাতে লইছিল। তো বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? এখন বাজে সন্ধ্যা 7টা। সেই রান্না করার সময় যে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, এরপর আর শেয়ার করা হয় না, কারণ রান্না করে পাকঘর ক্লিন করে বাইরে অনেকক্ষণ বসে ছিলাম। বসে ছিলাম, কারণ হলো চাইছিলাম ভিডিও বানাবো, কয়টা ফানি ভিডিও, কিন্তু হয় নাই, কারণ হলো বাচ্চারা পারে না হাসাহাসি। তো দুষ্টামি ফাজলামি করে ঘরে আসছি, আইসা দেখি বাজে গেছে হলো গিয়ে এই 1টা 28 মিনিট। তাড়াতাড়ি করে মেয়েকে রেডি করলাম, রেডি করে ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়া তারপর গোসল করছি, গোসল করে ভাত খেয়ে যে শুইছি, কারণ হলো যে বললাম না কাশপিয়ার বাবায় নাক টানে, যার কারণে ঘুমাইতে পারি না। তো শুইছি যে সন্ধ্যার আগ মুহূর্তে উঠছি, ওইটা না ওয়াশরুম গেছি, ওয়াশরুম থেকে বের হইয়া এখানে বসে রইছি, কেমন জানি শরীর লাগতাছে, একদম ঝিমঝিম ঝিমঝিম করতাছে। তো সারাদিনের পর এই যে সন্ধ্যাবেলা আর কি আসলাম, এই জন্য বললাম অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। তো যাই হোক, আজকে রান্না করেছি কি কি আপনাদের সঙ্গে কম বেশি সবই শেয়ার করছি। রান্না হলো ডাল রান্না করছি, টক ডাল আম দিয়ে রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে, কালা বেগুন রান্না করছি হলো গিয়ে এই রুই মাছ দিয়ে হলো গিয়া ভেন্ডি, আর হলো গিয়ে চিংড়ি মাছের ভর্তা বানাইছিলাম। যদিও আমি এত কিছু খাইনি, আমি শুধু চিংড়ি মাছের ভর্তা দিয়ে খাইয়া তারপর আমার কালা বেগুন দিয়ে, এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। এটা দিয়ে খাইছি অল্প কয়টা, বেশি খাইনি, অল্প কয়টাই খাইছি, খাইয়া আমি শুয়েছিলাম। তো উঠছি, ওইটাই যে মুখ ধুয়ে বসে আছি, চোখগুলো একদম ফুইলা গেছে। তো যাই হোক, বসে আছি। তো সন্ধ্যাবেলা আর তো কোনো কাজ নাই, অলরেডি ছেলে মেয়েরা চলে গেছে হলো গিয়ে প্রাইভেটে, মেয়েও চলে গেছে, এই ছোটো ছেলেও চলে গেছে, আর বড় ছেলে পড়তেছে, ও আবার পরীক্ষা চলতেছে কলেজে। সকালে তো বললাম ওই, তারপরে ও আসছিল নিচে, করতে কি জানি নিয়ে আবার চলে গেছে।
তো যাই হোক, দেখা যাক। দেখেন মশা কী পরিমাণ, কোথা থেকে আসতেছে জানি না। পরবর্তীতে কী করি না করি চেষ্টা করবো শেয়ার করার জন্য। আমি কি খাবো এটি ভাবতেছি রাত্রে, রাত্রে আর ভাত খাবো না। ওরে বাবা মশা। তো যাই হোক, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা, বাজে এখন 10 মিনিট বাকি 10টা, এখনও মেয়ে আসে নাই। অলরেডি ছোট ছেলে আয়সা খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে গেছে। বলছি চলে যাও উপরে, তাড়াতাড়ি শুতে। আজকে নিয়ম করছি, বলছি 10টার ভিতরে শুয়ে থাকবা। তো যাই হোক, ছেলে চলে গেছে উপরে, আর মেয়ে এখন আসে নাই। মেয়ে আসলে মেয়ের খাওয়াইয়া তারপর আমিও শুয়ে থাকবো যাইয়া। আর কাশ্মীর বাবা গেছে উত্তরাতে, এখনও আসে নাই। তো যেহেতু ছেলে আছে, রাশেদ আছে, আসলে সে গেট খুলবে, সে খুলে নিবে। আর এদিক দিয়ে আমি মেয়ের আসার আগে ভাবলাম তরকারিগুলো গরম করে ফেলি, কারণ তরকারিটা গরম করে সমস্যা নেই। আর বাইরে মনে হচ্ছে কি, এই কি জানি বলে, এতক্ষণ বাতাস ছিল বাইরে, এই মনে হচ্ছে বৃষ্টি হবে এমন বাতাস ছিল, কিন্তু এখন আবার একদম নিস্তব, বাতাস নেই। তো যাই হোক, এখন তরকারিগুলো গরম করে এই কড়াইয়ের তরকারিটা পাতিলায় ঢালবো, ঢাইলা গরম করে নেবো। আর এটার মধ্যে এই পাতিলার, ডিস্কো পাতিলার তরকারিটা আর কি এটার মধ্যে ঢাইলা নিব। আর এটাতে অনেকটা তরকারি রয়ে গেছে, আমি খাই নাই, তারপরে কাশ্মীর বাবা খায় নাই, বড় ছেলে খায় নাই, আর ছোট ছেলে তো এইসব তরকারি ধরেই না। ও এই তরকারি দেখে বিশ্বাস করতেন না, দুপুর ভাতই খায় নাই। এখন বলতেছে ওরা ডিম ভেজে দিতে, আমি বলছি বাধ্য করছি খাইতে আর কি, বলছি ডিম ভাজবো না, যদি তুমি এদিক দিয়ে এগুলো দিয়ে খাও খাইবা, আর না খেলে নাই। তারপর বাধ্য হইয়া এই কালা বেগুনের তরকারিতে অল্প কটা ভাত খাইছে। তো যাই হোক, সব কিছুই খাওয়াইতে হবে বাচ্চাদের, খাওয়া শিখাইতে হবে। কিন্তু ও পটল, এই ভেন্ডি এগুলো তরকারি দেখলে না ও জানি কেমন করে, খাইতে চায় না। তো যাই হোক, এই বেগুন দিয়ে খাইছে। আর এই যে ডাউলটাও গরম করতেছি, তো তরকারিগুলো গরম করে নিই, মেয়ে আসলে তারপর হলো কি মেয়েকে খাওয়াই বললাম তো এবার অলরেডি যে ভর্তাটা আছে, ভর্তাটা কেউই খাই নাই দুপুরে খাওয়ার পর যেটুকু রয়েছে, আর আমি তো খাইনি, রাশেদকেও দেই নাই। কারণ আমার বড় ছেলে ভর্তা অনেক পছন্দ করে, ও যেহেতু খায়নি এখনও, সকালে নাস্তা না খেয়ে যে কলেজে গেছিলো, কলেজ থেকে আইসা যে খাইছে নাস্তা, ও 12টার দিকে আইসা পড়ছে, আইসা নাস্তা খাইছে আর খায়নি। তো ও খাবে, ও পড়তাছে, যেহেতু পরীক্ষা চলতেছে না, ও পড়তাছে, পড়া দেখা গেছে 11টার দিকে খাবে, খাইয়ে একদম শুয়ে থাকবে। তো যাই হোক, এখন আমি এই জন্য ভাবলাম তরকারিগুলো গরম করে ফেলি। হ্যাঁ, আল্লাহ ও এক সাইডেতে নিয়ে খাবে না, ও এই তরকারি খাবে না, আমার বড় ছেলে এই তরকারি খাবে না, ওরা এইসব তরকারি খাইতে চায় না, ভেন্ডি পটল এগুলা খাইতে চায় না। প্রয়োজন মতো টক খাবে, ভর্তা খাবে, কিন্তু এই তরকারি খাবে না। তো যাই হোক, এই জায়গাটা মুইসা নেই তো আলাদা। এটা গরম করে পাতিলাটা, আর এটা যে গরম করে নিলাম।
কি খাইবা খাও, খাও তাড়াতাড়ি খাও, শুয়ে থাকো। সারাদিনও ভাত খাই না জানেন?
ওর ওই যে শরীর আঠা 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 প্রত্যেকটা দিন খায় গায়ে না আঠা আঠা।
কি করতাম আটা আটা হয়ে দেখলে কোন এই যে ওই গ্রামে যে বেশি অতিরিক্ত সারা রাত এসি চলে, ওরে কম্বল ও গায়ে দিতারি না, এত পরিমাণ গরম তাই ফোলা বানতে শুনলো।
মুছে নিয়ে ওর ওই এখন সোনাটা মুছে দেন, হাতগুলো ধরে দেন কি অবস্থা, হাতগুলো কিন্তু আঠা
এটা
লবণ পানি হয়ে গেছে।
লবণ
লবণ পানি চুক্কা না কডা কডা, হ্যাঁ ময়লা তৈরি ফাজিল দেখছেন কি আরে
এই দাদা ময়লা লবণ পানি হাত মুখ ধোকা দা।
কি করো, খাও খাও খাও, আগে খাও পরে মুছে নে।
খাইতাম না।
হ্যাঁ সারাদিন খাই নাই,
নুডলস দাও,
এই ভাত খাতে
সকালে তো কি রাত দেখছো কয়টা বাজে?
নুডলস দাও।
10টা 20 বাজে। যাও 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 ভাত খাও, চিংড়ি মাছ
আইলে তো সারাদিন বাচ্চা নাইলে তো সন্ধ্যার সময় খিদা খিদা করছে, আমার ঘরে কোনো বিস্কিট আসলো না।
দেখছেন কেমন
পরে না দুলাভাই নিমকি লয়ে এসে নিমকি দিছে আর ওই ছেলের কাছে 10 টাকা নিয়ে তারপর ঝালমুড়ি কিনে জামা কাছে ওই শুনে দেয়নি, খিদাই করছে।
খাইছে? কার কাছে? তোর আব্বু না কইছে দিয়াই বটে। হ্যাঁ
কিন্তু আমি অন্য সময় আমি ভাত খাই, কিন্তু
মনে নাই গেছে সময় কইছে বাঙ্গায় বাঙ্গায় টাকা দিম না, 100 টাকা নোট দিলে জানেন না এটা বাঙ্গা এমন মতন খাইবো।
ওই সুইনের কাছ থেকে 10 টাকা নিয়ে 10 টাকা দিয়ে দিল।
তাহলে আলা টাকা টাকা দিলে বাবা এনতে দিয়াইও।
হ্যাঁ,
কালকে
স্কুলে কত লয়ে গেছ?
10 টাকা নিয়ে আবার ঝালমুড়ি কিনা খাইছে।
30 টাকা লয়ে গেছে। চিন্তা করছেন এই 30 টাকাই খাইয়া পড়ছে।
কে 10 টাকা করে হান্দাটা খায় না?
এটা কোন ধরনের ভোলা পাইন কোন? যাও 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 যাও, তোমার না করছে এটা ভাঙতা। চিংড়ি মাছের ওই যে দুপুর বেলা খাইছ, চিংড়ি মাছের তরকারি, বেগুন রান্না করছি, ওই যে রুই মাছ দা ই রান্না করছি, ভেন্ডি, এগুলা ভোলা আমি খাইতেছে না জানেন।
ওইটা মজা আছে না, চিংড়ি মাছ বেগুন রান্না করছে না,
চুরুটা এটা দিয়ে দুপুরবেলা ভাতে খাইনি। কোন কি করতাম? ও অনেক কয় আমার ডিম বেঁধে আমি এটা যদি খাও খাইবা না এলাকায় চুপ করে গিয়ে ঘুমাও। ওর বাধ্য হয়ে বেগুনের তরকারি চিংড়ি মাছ রান্না ছেড়ে খাইছে, সারাদিনও খাইনি। যাও যাও যাও।
হাত ধুয়ে পা ধুয়ে পর্যন্ত হাত ধো।